হয়। এরকম অনেকেই আপনারা মানে পুরস্কার পাওয়ার যোগ্য, কিন্তু আমরা এবার মাত্র চারজনকে দিচ্ছি। ভবিষ্যতে এটা আমরা অব্যাহত রাখবো এবং আমরা আপনাদেরকে আরো পুরস্কৃত করার চেষ্টা করছি, কারণ আপনাদের উৎসাহ উদ্দীপনা, আপনার কারণে আরেকটা সন্তান এখানে এসে ভর্তি হবে। আপনার বাচ্চা পড়ছে, আপনি যদি আরেকজন বাচ্চাকে বলেন এখানে পড়ালেখার মান, ক্লাসের মান, শিক্ষকদের মান সম্পর্কে আপনি বলেন, তাহলে ওই বাচ্চাটাও আমাদের এখানে ভর্তি হবে। কারণ একটা সময় আসবে আমরা এই বিদ্যালয়ে হয়তো ভর্তি পরীক্ষা নিয়ে ভর্তি করতে হবে, কারণ আমাদের টার্গেট ফিল আপ হয়ে গেলে আমরা আর এভাবে আবার ভর্তি করবো না। কারণ আমরা তো ব্যবসা করতে সেই স্কুলটা করি না। সুতরাং আমাদের তো লক্ষ্য হচ্ছে বাচ্চাদেরকে গড়ে তোলা। সেখানে একটা ক্লাসে কতজন ছাত্র থাকলে, ছাত্র বা ছাত্রী থাকলে একজন শিক্ষক পড়াতে পারে, এ ব্যাপারে গভর্নমেন্টের একটা ক্রাইটেরিয়া আছে। দুজন কতজন? 30 জনের একটা গভর্নমেন্টের একটা কারিকুলাম আছে। আমরা অনেক কেজি স্কুল দেখি, গাদাগাদি করে বাচ্চাদেরকে বসানো হয়। একটা স্কুলে দেখা যায় তিনজন বসার কথা, সেখানে ছয়জন বসানো হয়। আবার পুরা ক্লাস শুধু ছাত্রছাত্রী। একজন শিক্ষকের পক্ষে কোনো অবস্থাতেই এতজন স্টুডেন্টকে একবারে মেনটেন করা বা শিক্ষা দেওয়া সম্ভব হয় না। বাচ্চারা দেখা যায় অনেকে পেছনে বসে কথা বলে, গল্প করে, নখ কাটে, চুল টানে, দুষ্টামি করে। 30 জন হলে প্রত্যেকটা স্টুডেন্ট শিক্ষকের চোখে চোখে থাকে, সুতরাং বাচ্চাদের এটা করার সুযোগ থাকে না। এই জিনিসগুলো আমরা মেনটেন করি কেন? আপনার বাচ্চাকে আমরা যাতে ভালো কিছু দিতে পারি সেজন্য। এরপরে একটা বিষয় হচ্ছে, আমাদের বিদ্যালয়ে আমরা সিদ্ধান্ত আছে যে গরিব এবং মেধাবী যদি হয়, তাহলে সেই বাচ্চাদেরকে আমরা এখানে ফ্রি পড়ানোর ব্যবস্থা আছে, অর্ধ বেতনে পড়ানোর ব্যবস্থা আছে। আমাদের বেতনের পরিমাণও অন্যান্য কেজি স্কুলের তুলনায় বছরে সেটা এই শিক্ষাবর্ষে আমরা সেটা কিছু বাড়াবো। আপনারা গার্ডিয়ানদেরকে আমি এই বার্তাটা দিচ্ছি, আপনারা এটার জন্য হতাশ না হয়ে আপনারা আমাদের সাথে কোঅপারেশন করবেন। আপনি 50 টাকা বেশি হয়তো দিবেন মাসে, কিন্তু আপনি মনে রাখবেন আমরা আপনাকে অনেক বেশি দেওয়ার চেষ্টা করি। কারণ একজন ভালো কোয়ালিটি টিচার রাখতে গেলে তাকে একটা মিনিমাম সম্মানিত দিতে হয়। এরপরে স্কুলের বিভিন্ন আচার অনুষ্ঠান, আপনারা জানেন আমাদের এখানে পিঠা উৎসব হয়, আপনারা জানেন বাচ্চাদের জন্য আমাদের বিভিন্ন অনুষ্ঠান আমরা মা সমাবেশ করি। তাহলে এই জিনিসগুলো তো স্কুলের একটা ব্যয়, তো সেখানে যদি আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমরা আপনাদের ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আরো বেশি থাকার চেষ্টা করব। এবং মা সমাবেশে আপনারা, অভিভাবক সমাবেশে আপনারা সকল গার্ডিয়ান থাকার চেষ্টা করবেন। সেখানে আপনাদের বাচ্চাদের সম্পর্কে স্পেসিফিক কিছু ধারণা দেওয়া হয় আমাদের শিক্ষকদের পক্ষ থেকে। সেখানে আমাদের শিক্ষা অফিসারও থাকে, আমাদের এই উপজেলার হাজিম শিক্ষা অফিসার, স্বরাষ্ট্র শিক্ষা অফিসাররাও থাকে।
সবকিছু মিলে আমি বৃষ্টির কারণে আমার বক্তব্য সংক্ষেপ করছি। আমরা এই জিনিসগুলি আপনাদেরকে অবহিত করলাম, যাতে আপনারা আরো বেশি সচেতন থাকেন, সতর্ক থাকেন এবং পড়ালেখার ব্যাপারে বাচ্চাদের আপনারা এখানে তো কেজি স্কুল, আপনার বাচ্চা হাই স্কুলে যাবে, আপনার বাচ্চা কলেজে যাবে। আমি একটা অনুরোধ করি, একটা গল্প বলে অনুরোধ করি। আমাদের শাহরাস্তির একজন ব্যবসায়ী আছেন, ঘুঘুর বাড়ি। ওনার তিনটা মেয়ে, ওনার কোনো ছেলে নেই। ওনার বড় মেয়েটা বুয়েটেও টিকছে, ঢাকা ইউনিভার্সিটিতেও টিকছে, ঢাকা মেডিকেলেও টিকছে। এটা সাধারণত হয় যে খুব বেশি ব্রিলিয়ান্ট হলে সব জায়গায় ভালো, সবগুলো জায়গাতে ওরা টিকে। এখন উনি ওনার মেয়েকে সিদ্ধান্ত দিলেন যে তুমি বাবা ডাক্তারি পড়তে হবে। মেয়েটার প্রচন্ড ইচ্ছা ছিল সে ইঞ্জিনিয়ারিং করবে, বুয়েটে পড়বে। গার্ডিয়ান একরকম তাকে বাধ্য করে তাকে ভর্তি করিয়েছেন ঢাকা মেডিকেলে। অক্লান্ত পরিশ্রমে ওনাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই অনুষ্ঠান সুন্দর এবং সার্থক হয়েছে। আমাদের যে সকল পরিচালকগণ ব্যস্ততার মাঝেও আমাদের আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরিচালক হিসেবে আমাদের নির্ভর করছে।
সবার তালি হবে, অভিনন্দন।